আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু মা আল্লাল নাবিয়্যা বাদাহু আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের সর্ব উত্তম করে সৃষ্টি করেছেন এবং ND MODEL SCHOOL-এর অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান পেয়েছেন। তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের গুরু কর্মের সেরা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত কোটি ও দুরূদ সালাম বর্ষিত হোক। সকলেই বলুন আমিন। উপস্থিতি অতিথি বৃদ্ধ আমার প্রিয় ND MODEL SCHOOL-এর শিক্ষক শিক্ষিকা সকলকেই জানাই আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পিতা মাতার হক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। পিতা মাতার হক। রমজান প্রশিক্ষণের মাস, যার মাধ্যমে মানুষ আল্লাহর হক ও বান্দার হক পূরণ করতে সক্ষম হয়। রমজান মাস ইবাদতের মাস। পিতামাতার খেদমত অন্যতম ইবাদত। মেরাজ রজনীতে নামাজ ও রোজা ফরজ হয় এবং মেরাজের 14টি সিদ্ধান্তের মধ্যে প্রথম হলো আল্লাহর সঙ্গে শরীক না করা ও দ্বিতীয় হলো পিতামাতার সঙ্গে শ্রদ্ধা ব্যবহার করা। পিতামাতা সম্পর্কে কোরআনের আয়াত আল্লাহর হক হলো মানুষ একমাত্র আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর সঙ্গে শরীক করবে না। বান্দার হকের মধ্যে পিতামাতার হক সর্বাগ্রে। সন্তানের প্রতি পিতামাতার হক বা অধিকার হলো সন্তান পিতামাতার সঙ্গে শ্রদ্ধা ব্যবহার করবে এবং তাদের কষ্ট দেবে না। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে শরীক করো না এবং পিতামাতার সঙ্গে শ্রদ্ধা ব্যবহার করো। সূরা নিসা আয়াত 36। আর আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করার। সূরা আহকাফ আয়াত 15। আমি মানুষকে নির্দেশ দিয়েছি যে তুমি আমার এবং তোমার পিতা মাতার প্রতি কৃতজ্ঞ হও, অবশেষে আমার কাছেই ফিরে আসতে হবে। সূরা লুকমান আয়াত 14। হাদিস। একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আমার সত্য ব্যবহার পাওয়ার অধিকার সবচেয়ে বেশি কার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের। সাহাবী পুনরায় প্রশ্ন করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের। সাহাবী আবারও জানতে চাইলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের। এরপর সাহাবী জানতে চাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাবার। বুখারী ও মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতা মাতা হলো তোমার জান্নাত এবং জাহান্নাম। অর্থাৎ তুমি ইচ্ছে করলে তাদের খেদমত করে উত্তম আচরণের মাধ্যমে জান্নাত অর্জন করতে পারো, আবার ইচ্ছে করলে তাদের অবাধ্য হয়ে জাহান্নামও প্রবেশ করতে পারো। ইবনে মাজাহ। পিতা মাতার অবাধ্যতার জন্য যেমন রয়েছে অভিশপ্ত পাপ, তেমনি তাদের আনুগত্যের জন্য রয়েছে পুরস্কারের ঘোষণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যখন কোনো অনুগত সন্তান নিজের পিতা মাতার প্রতি অনুগ্রহের নজরে দৃষ্টিপাত করে, আল্লাহ তাআলা তার প্রতিটি দৃষ্টির বিনিময়ে একটি করে কবুল হজের সওয়াব দান করেন। বাইহাকি। এক সাহাবী রাজি আল্লাহু তানহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিতামাতা ইন্তিকালের পরেও কি তাদের সঙ্গে উত্তম ব্যবহারের কোনো কিছু দায়িত্ব অবশিষ্ট আছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ আছে। তা হলো তাদের জন্য দোয়া করা, তাদের গুনাহের জন্য তাওবা ইস্তিগফার করা, তাদের সহিত।